অর্থ ছাত্রছাত্রীকে প্রদান করতে হচ্ছে না। প্রত্যেক সপ্তাহে শুক্রবার বিকালে আমাদের এই প্রশিক্ষণটি হবে শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্যে, এবং এটা আমাদের মহকুমার যে স্পোর্টস কাউন্সিল তার উদ্যোগেই হচ্ছে। আজ থেকে এটা শুরু হচ্ছে। প্রথম দিন আমাদের ছাত্রছাত্রী কিছুটা কম আছে, আমরা আশাবাদী আগামী সপ্তাহে আমাদের আরও বেশি ছাত্রছাত্রী এই যোগ প্রশিক্ষণ শিবিরে যোগ দেবেন এবং বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরা এই যোগ প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে পারবেন। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমাদের অল্প সময়ের নোটিশে আমরা এটা জাস্ট দুদিন আগে ঘোষণা করেছিলাম, মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানেই প্রচার করেছিলাম যে আমরা এই প্রশিক্ষণ শিবিরটি চালু করব। তো সেটা দেখে অল্প সময়ের মধ্যে অনেক সাড়া আপনারা দিয়েছেন। আর এই মুহূর্তে ঘাটালে বন্যা প্লাবিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই কারণে অনেকে হয়তো আজকে আসতেও পারেননি। আগামী সপ্তাহে আরো বেশি সংখ্যায় ছেলেমেয়েরা আমাদের এই যোগ প্রশিক্ষণ শিবিরে আসবেন। আমি ধন্যবাদ জানাবো চন্দনবাবুকে এবং আমাদের প্রশিক্ষক মহাশয়কে। আমি অনুরোধ করব যিনি যোগ প্রশিক্ষণ দেবেন এখানে প্রত্যেক সপ্তাহে অবৈতনিকভাবে সেই শিক্ষক মহাশয়কে, নাম বলরাম কৃষ্ণ জানা মহাশয়কে এই কয়েকটি কথা সকলের জন্যই বলা। তারপর ওনার বক্তব্য হওয়ার পর আমাদের সুমন পান্ডা আছেন, উনিও একজন ক্রীড়া শিক্ষক, উনিও চেষ্টা করেন যাতে করে আমাদের মহকুমা জুড়ে বিভিন্ন রকমের খেলাধুলো সারা বছর ধরে হতে পারে। তো আমাদের কি কি খেলাধুলো আমরা করি, কি কি খেলাধুলা নিয়ে কাজ করি সেটা সুমনবাবু বলবেন। তার আগে বলরামবাবু আজকের এই যোগ প্রশিক্ষণ শিবির নিয়ে এবং যোগ প্রশিক্ষণ নিয়ে কিছু কথা বলবেন।
নমস্কার। উপস্থিত আছেন মহকুমা শাসক মহাশয় এবং স্কুল গেমসের মহকুমা কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ, আমার স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে দু একটা কথা বলছি। যোগ একটা বিরাট জিনিস, এর বিশাল ব্যাখ্যা রয়েছে এবং যোগ মূলত আধ্যাত্মিক বিষয়, কিন্তু শরীরকে সুস্থ সবল রাখার জন্য যোগ অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। আজকের দিনে আমরা যখনই যে কোনো সমস্যা নিয়ে ডাক্তারবাবুদের কাছে যাই, অধিকাংশ রোগীদেরকেই এক্সারসাইজের পরামর্শ দেন। অতএব আমাদের সুস্থ থাকার জন্য এই যোগাসন করতেই হবে। আর এই যোগাসন আজকের দিনে শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ নয়, যোগাসন যেমন খেলাধুলো, সেই সঙ্গে আধ্যাত্মিক চর্চা এবং শিক্ষা জগতের একটা বিশেষ অংশ।
এই যোগাসন নিয়ে বিএসসি, এমএসসি, পিএইচডি সব কিছু করা যায় এবং বিদেশের বাজারে ভারতীয় যোগ শিক্ষকের প্রচুর চাহিদা। যারা যোগাসন নিয়ে বিএসসি বা এমএসসি করবে তারা যদি বাইরে যেতে চায় তাদের বিশাল সুযোগ আছে এবং বাইরে গিয়ে ইনকামের প্রচুর রাস্তা। তাছাড়াও আমাদের ভারতবর্ষেও বিভিন্ন বিদ্যালয়ে যোগ শিক্ষক নেওয়া হচ্ছে এবং হাসপাতালগুলোতেও যোগ শিক্ষক নেওয়া হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে এই যোগার করে ডাক্তারি পড়ানো হচ্ছে বেলুড়ে। তো এই যোগ প্রশিক্ষণ নিলে, যোগা নিয়ে চর্চা করলে তার কিন্তু কর্মক্ষেত্রও বিশাল। ইতিমধ্যেই যে সমস্ত হাসপাতালগুলোতে আয়ুষ ডিপার্টমেন্ট রয়েছে সেগুলোতে যোগা ইন্সট্রাক্টর নিয়োগ হয়েছে, কিন্তু উপযুক্ত সংখ্যক প্রার্থী না পাওয়ার ফলে অনেক ভ্যাকেন্সি এখনো আছে। এটা অনেকেরই জানা নেই যে এই যোগাসন নিয়ে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়, এটা একটা ব্যাপার। আর এই যোগাসন স্কুল গেমসে দীর্ঘদিন রয়েছে। তো আমি দু হাজার দশ থেকে স্কুল গেমসের যোগাসনের সঙ্গে যুক্ত হই। দুজন, একজন, দশজন, বারো জন আমাদের অনেক ছাত্রই এই ঘাটাল মহকুমা থেকে রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো আমি এটা সবার কাছে বলে বেড়াতাম যে আমাদের মহকুমাতে প্রচুর ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, শুধু উপযুক্ত উৎসাহের অভাবে, উপযুক্ত প্রশিক্ষণের অভাবে সেইভাবে আমরা সুযোগ পাইনি। বিভিন্ন দু হাজার দশ থেকে আমি বিভিন্ন জায়গাতে এটা বলে বেরিয়েছি যে আমাদের যে ট্যালেন্ট আছে এগুলোকে যদি কাজে লাগানো যায়, আমাদের এই মহকুমা ছেলেরা ভারতবর্ষের সেরা জায়গায় পৌঁছাবে। তো আজকে এটা বলতে বলতে অনেকেই আমাকে সহযোগিতা করেছে। এই স্কুল গেমসের সিলেবাসটাও অনেককে বুঝিয়ে দিয়েছি, অনেকেই উদ্যোগ নিয়েছে। আজকে আমরা একটা ভালো ফল পাচ্ছি, কিন্তু একজন দুজন বেরিয়ে গেলে তো হবে না। আমাদের বেশিরভাগ ছেলে মেয়েদেরকে জেলার প্রায় তিরিশ জন high school games, high স্কুলের গেমসে প্রায় তিরিশ জন পার্টিসিপেট করে রাজ্যে। তো আমরা চাই ওই তিরিশ জনের জন্য কুড়ি পঁচিশ আমার মহকুমা থেকে যেতে পারে। আমাদের সেই উদ্যোগ নিতে হবে। আমাদের মধ্যে ট্যালেন্টের অভাব নেই, উৎসাহের অভাব। তো আমরা যদি অভিভাবকরা ছেলে মেয়েদেরকে সঠিকভাবে উৎসাহ দিতে পারি এবং তাদেরকে সেইভাবে এগুলোর চর্চা করাতে পারি, তাহলে ওই তিরিশ জনে দেখা যাবে ওই দশ পনেরো নয়, আমরা পঁচিশ জন আমার মহকুমাকে দিতে দিতে পারবো এবং তখন রাজ্যের মধ্যে আমরা একটা ভালো অবস্থায় আসবো এবং সর্বভারতীয় ক্ষেত্রেও আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। আমি বিশেষ কিছু আর বলছি না, যোগাসনে অনেক দিক রয়েছে, শেখানোর সময় ধীরে ধীরে বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন, জানতে পারবেন। এখন আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজকে আমরা যোগাসন প্রশিক্ষণ শিবির শুরু করলাম ঘাটাল মহকুমার স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে।
শুরু।
সম্পূর্ণ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য এই শিবির। এখানে ঘাটাল মহকুমার যে কোনো বিদ্যালয়, যে কোনো সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসলে আমরা তাদেরকে ভর্তি করব। আজকে প্রায় তিরিশ জন মতো ভর্তি এসছে এখানে, আরও আগামী দিনে আসবে। বন্যার জন্য অনেক আসতে পারেননি এবং প্রথম দিন বলে হয়তো অনেক কম এসছে। আমরা আশাবাদী যে আগামীতে সকলের সহযোগিতায় এইটা আজকে আরও ছড়িয়ে যাবে আমাদের এই প্রতিযোগিতার খবরটি, অনেকেই জয়েন করবেন। দুটো নম্বর দেওয়া আছে আমাদের এখানে, জয়েন করতে গেলে সেই নাম্বারে ফোন করলেই জয়েন করা যাবে।
স্যার, আজ দিয়ে কি প্রথম?
আজ থেকে প্রথম শুরু হলো, প্রত্যেক শুক্রবার বিকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই শিবিরটি চলবে।
কোন কোন জায়গা থেকে প্রশিক্ষকরা আসছেন?
আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণ উনি দিতে এসছেন গৌড়া থেকে।
গৌরাই বাড়ি
উনি উনি একজন স্কুলের শিক্ষক, যোগা শিক্ষক, গৌড়া থেকে উনি এসছেন।
উনি প্রতি সপ্তাহে আসেন?
উনি আসবেন প্রতি সপ্তাহে, প্লাস আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য পর্যায়ে খেলেছে তারাও প্রশিক্ষণ দেবে, সিনিয়র ছাত্রছাত্রীরা তারাও আসবে।
তাদেরকেও আহ্বান জানানো হয়েছে।
সবাইকে আহ্বান জানাচ্ছি।
পরবর্তী শনিবার।
ঠিক। Sir, sub divisional sports and গেমসের উদ্যোগ
হুম
এখানে কি কিভাবে ছড়িয়ে বা প্রচার করতে চাইছেন?
দেখুন, যোগা আমাদের ঘাটাল মহকুমার একটা ভালো স্পোর্টস অ্যান্ড গেমস। আমরা যোগাতে প্রতি বছরই রাজ্য, বর্তমানে দেশে মানে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করি ন্যাশনালে। আপনারা জানবেন দুজন, একজন দেবাঞ্জন জানা ও কেয়া দাস যোগা অলিম্পিয়াড করেছে ঘাটাল মহকুমা থেকে। এরকম অনেক ছাত্রছাত্রী রাজ্য স্তরে অংশগ্রহণ করে। সেই যোগাটা আমাদের ঘাটাল মহকুমায় খুব কী বলবো পপুলার, খুব জনপ্রিয়। সেই জনপ্রিয়তাকে বাড়িয়ে তোলার জন্যে এবং বিদ্যালয় স্তরে সঠিক পদ্ধতিতে যোগাসন কম্পিটিশনটায় অংশগ্রহণ করানোর জন্যই একজন প্রশিক্ষক আমরা নিয়োগ করেছি, যিনি ভারত সরকারের আয়ুষ মন্ত্রণালয় দ্বারা স্বীকৃত যোগ শিক্ষক। ঘাটালে অনেক যোগাসন প্রশিক্ষণ শিবির প্রতিনিয়ত হয়তো চলছে, সপ্তাহে দুদিন তিন দিন কেউ কেউ যোগ প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু আমরা সম্পূর্ণ বিদ্যালয় স্তরে যে ধরনের প্রতিযোগিতাগুলি হয়, রাজ্য, জেলা, দেশ, সেই ধরনের প্রতিযোগিতায় ছেলে মেয়েদের উপযুক্ত করে তোলার জন্য এই যোগ প্রশিক্ষণ শিবির, এবং এটি আশা করছি দীর্ঘমেয়াদীভাবে চলবে, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। শুরু হোক।
একেবারেই।
আমরা এই ফরমেশনটা করে নিতে নিতে আর এক গুণী ব্যক্তিকে পেয়েছি, মাননীয় সমরেন্দ্র আদক মহাশয়, প্রধান শিক্ষক, ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়।